9th ফেব্রুয়ারি আমি এবং আমার এক অফিস কালিগ মিলে চলে গেছিলাম বড়মার কাছে পুজো দিতে। সকাল 11টা নাগাদ আমি মধ্যমগ্রাম স্টেশন থেকে ট্রেন ধরে পৌঁছে যাই দমদম। আমার সাথে গেছিলো আমার এক কালিগ কাম বন্ধু স্বপ্না। তোমরা আগে ওকে আমার ভিডিওতে দেখেছো। তো দমদম থেকে আমরা আবার ধরে নিই রানাঘাট লোকাল। তো রানাঘাট লোকালে করে আমরা পৌঁছে যাই নৈহাটি জংশন। সেখান থেকে ওভারব্রিজ ক্রস করে সোজা হাঁটলেই তোমরা পেয়ে যাবে বড়মার মন্দির। তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেন ধরলেই পৌঁছে যাবে নৈহাটি জংশনে। আইদার বাসে করে আসলে যে কোনো বাস ধরে তোমাদের বলবে নৈহাটি বাস স্ট্যান্ড নামবো, যেখানে নামাবে সেখান থেকে সোজা হাঁটলেই তোমরা বড়মার মন্দির পেয়ে যাবে। ট্রেন স্টেশনের টিকিট কাউন্টারের বাইরের দিকটাই হচ্ছে বাস স্ট্যান্ড। তো তোমরা সামনে থেকেই পেয়ে যাবে অটো এবং টোটো। সেখান থেকে তোমরা 10 এবং 20 টাকার বিনিময়ে একদম বড়মার মন্দিরের সামনে চলে আসতে পারবে। মন্দিরের বাইরেই অনেকগুলো ডালার দোকান থাকে, সেখান থেকে তোমরা চাইলেই মিনিমাম 51 টাকার ডালাও কিনে নিয়ে পুজো দিতে পারো এবং সেখানে জুতো রাখতে পারো। অথবা তোমরা চাইলে বাড়ি থেকেই ফুল, মিষ্টি, মালা, ধূপকাঠি, মোমবাতি, এমনকি শাড়ি এসব নিয়ে এসেও পুজো দিতে পারো। সেক্ষেত্রে আশেপাশে যে কোনো দোকানে 5-10 টাকার বিনিময়ে তোমরা জুতো রাখতে পারবে। প্রায় 1টা থেকে 4টে পর্যন্ত টানা রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে আমরা অবশেষে মায়ের মন্দিরের কাছে গিয়ে পৌঁছাই। বড়মার মন্দিরে তোমরা নিজস্ব নাম এবং গোত্র দিয়ে পুজো দিতে পারবে। আমরা পুজো শেষ করে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছিলো। আমরা শুনেছিলাম যে 1টা থেকে 2টোর মধ্যে মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ রাখে, কিন্তু আমরা যেদিন গেছিলাম অতিরিক্ত ভিড় হবে সেদিনকে কিন্তু মন্দির বন্ধ ছিল না। তারপর বিকেল 5:30 নাগাদ আমরা নৈহাটি মাঝেরহাট লোকাল ধরে পৌঁছে যাই দমদম। সেখান থেকে দত্তপুকুর লোকাল ধরে আমরা পৌঁছে যাই মধ্যমগ্রাম। সেখান থেকে আমি চলে আসি বাড়ি।